আমার সোনা। আজকে ছাব্বিশে ডিসেম্বর, সকাল সকাল উঠে গেছে আমার মেয়ে। গুড মর্নিং করো সবাইকে।
Good morning, good morning.
Good morning, good morning everyone.
Hmm. ও ও
কান্না করছে কেন? দেখি এদিকে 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 এদিকে। ওর আজকে কদিন বয়স বলো তো? আজকে হচ্ছে এক মাস দশ দিন বয়স।
তিন এক মাস এগারো। কি চাইছে দিদি? ও দিদি জল গরম হয়ে গেছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজকে একটু ইরিটেট লাগবে ওর।
কেন?
গেছিল না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Doctor দেখাতে গেছিল আজকে।
এইটা হচ্ছে মা এবং মেয়ে দুজন।
টিং টিং আমার টিং টিং আমার টিং টিং আমার গুনগুন আমার শ্রী আমার অগ্নিকা আর কি ত্রিপর্ণা, কত নাম দিদি ভাইরা যেগুলো দিয়েছে সেগুলো মনেও নেই।
রমা।
হুম, আর ইয়ে অভিষেক, অভিষেকটা তো দিয়েছে কি যেন নাম ওর দিদি ভাই। হুম, আছে না ঠিকঠাক? ঠাকুরদা চলে এসেছে, ঠাকুরদাদা চলে এসেছে।
ভাই স্নান করবে, ভাই স্নান করবে, হুম, ভাই স্নান করবে। হ্যাঁ, দাঁড়াও
সরকার মারবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো,
বাবা আমার, আমার সোনা বাবা, ও মাথায় পরে দিলে ভালো হতো।
মাথায় এতে দেবে না।
না না
বাবা কাঁদে না, এত কাঁদে আমার সোনা মা।
দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে, আর দিতে হবে না।
ব্যাস, আর জল মিষ্টি দিয়ে মুখে যেন জল না পড়ে।
নাও
দাঁড়া, এই হাতটা এই হাতটা, এই তো ভাই, এই তো ভাই, এই তো ভাই, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, ছাড়া।
ব্যাস, আর দরকার নেই, আর দরকার নেই।
এই দাও, মুখে দিবে দাও।
ভালো চান করছে, ভালো চান করছে, ভালো চান করছে।
মাথায় যখন দিবে জলটা, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, তুমি ছাড়, এক দাও। মাথায় যখন দিবে, একা একা যখন করবে, এই যে ভাই তুমি ধরো, তুমি ছাড়ো না, একাই তো করতে হবে। এই যে, এই তো, এই দেখো, এই যে পা দিয়ে আছে, এইখানটা দিবে, যাতে মাথায় না, মানে কানের কাছে বেশিটা দিবে না, বুঝছো?
হুম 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 হুম।
এই।
এই যে আমার ছোট্ট মাতা আজকে ঠাকুমার বাড়ি থেকে ফিরলো, আমি আর কোয়েল নিয়ে ফিরছি। সোনা মা, মিমি এনেছে এই জামাটা, কোয়েল মিমি, বাট এটা ভিজিয়ে দিয়েছে কিন্তু ভেতরে ভেজেনি, ঠিক আছে। সোনা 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 আমার সোনা মাম্মাম, একটু দিয়ে রাখি কাপড়টা, কাপড় রাখবে না মোট কথা।
কি রে বাবা, এই যে এইদিক তাকা, এইদিক তাকা, এইদিক তাকা, এইদিক তাকা, এই দেখ, এই দেখ। সোনা সোনা মামা, আজকে কতদিন হলো ওর? ষোলো তারিখ, চোদ্দ দিন, এক মাস চোদ্দ দিন, এক মাস চোদ্দ দিন।
আর কোথায়?
একটু একটু করে মেয়েটা বড়ও হয়ে যাচ্ছে, হ্যাঁ তাই না? মা এই যে তাকাও টুকি, কার কোলে তুমি?
টাকা টাকা টাকা
কুচু দিদি ভাই। হ্যাঁ কুচু দিদি ভাই, কুচু দিদি ভাই।
টাকা বলবে। হ্যাঁ, আমি তাকাবো না ওইদিকে।
বাবা একটুখানি পিছন দিকে যা, ওই ইয়েটা হিটারটা চলছে।
পিছন দিকে কিভাবে যাবে? এরকম ঘুরেছে।
কার কোলে তুমি?
ফ্যান দেখছে, কটা ফ্যান আমাদের ঘরে।
ও ফ্যানটা দেখে এখন, এখন ফ্যান দেখে প্রচুর। ওই তোর এই সেই কালকে শর্মিষ্ঠাদির ঘর থেকে দেখছি ফ্যান দেখছে প্রচুর।
গরম লাগছে, ফ্যান দেখছে।
না বমি করতে পারে। ঘাটটা উঁচু করে দে বাবা। হ্যাঁ মাথার দিকটা একটু উঁচু কর, হাত দিয়ে উঁচু কর না। পুচি বুড়ি সুন্দর না? হুম,
ওই কিরে, কি খবর বল? বলতে হবে তো।
কুচু দিদি গান করে করে শোনাচ্ছে বনুকে, তাই বনু গান শুনছে। মামা আজকে তোমার দেড় মাস, পুরোপুরি দেড় মাস পূর্ণ হয়ে গেল। তুমি টুকু টুকু করে বেড়ে যাচ্ছ বাবা, বড় হচ্ছ।
আজকে মামামের ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেল হেলথ সেন্টার থেকে এখানেই, তো সেই জন্য শুয়ে আছে। আর যাওয়ার সময়টা ভ্লগে আনতে পারিনি, তার কারণ ফোনটা নিতেই ভুলে গেছিলাম। যাই হোক, ভ্যাকসিন হয়ে গেছে আজকে। আজকে হচ্ছে একুশ তারিখ বোধহয়, হ্যাঁ একুশ তারিখ ডিসেম্বরের ভ্যাকসিন হলো, ফার্স্ট ভ্যাকসিন। মামা একটা প্রথমেই হয় জন্মের সময়, সেটা হয়েই গেছে জন্মের দিন, বাট এটা হচ্ছে প্রথম একদম মানে আলাদা করে আর কি বলতে পারো, সেন্টার থেকে নিয়েছে। তো আজকে তোর সারাদিন খুব খারাপ যাবে, কেননা জ্বর আসতে পারে, বমিও হতে পারে, হয়েও গেছে দু তিনবার বমি। তো দেখা যাক, ওর বাবা গেছে ওষুধ আনতে বাজারে। শ্রী, ও শ্রী, শ্রী কোলে বনু।
খুলবো?
আর আর এই যে একজন আনবক্সিং করছে।
বলে দিদির কোলে বনু।
হুম হ্যাঁ দিদি, দিদি তো তুই
এমন খুলছো ছত্রাক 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 নয় ছাতা।
ছাতা।
ও মাগো মরে যাবো।
সে কি এরকমই?
হ্যাঁ আরো বড় হবে, উঁচু করো,
আর কোথায় গেছো? আরে মাথায় লাগবে ওর।
আর হবে না, আর হবে না।
ওকে কুচো ঢেকে যাবে, অনেকটা বড় এটা।
ওই দিকটা কি নামছে না আমাকে মা
ওই দেখো, দেখেছো, কুচো দিদি আর বনু একসাথে ঢাকা পড়ে গেছে। যা থাক, এই খুলবে না, থাকুক পরে।
মাথা নেই।
পাপার কোলে মামা।
ঠিক মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, ওই দেখো ছবি তুলছে মা, ওই যে ওই যে ওই যে ছবি ছবি তুলছে মা, ওই দেখো মা, তোমার মামা,
আজকে কি কিউট করে তাকাচ্ছে গো। আজকে ফাইনালি ভালো করে তাকিয়ে বসেও আছে বাবার কোলে।
তোমার মামা মা, তোমার মামা মা, বুঝলে?
তাকাও মা, এই যে এই যে এই যে শোনা, একটুখানি সোজা করে দাও ঘাটটা।
ওই যে ওই যে, হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কুলু কুলু কুলু। হ্যাঁ সবাইকে হাই করে দাও, বলো আমি এসে গেছি তোমাদের সঙ্গে।
hi hi, good evening, good evening, hi, এরকম করে হাই করতে হয়।
গুড ইভিনিং বলে দাও মামা,
এই যে
বলো আমরা মামা বাড়ি যাব, তোমাদের সঙ্গে সবার সাথে দেখা হবে, তারপরে আমি তারপর থেকে ব্লগে আসবো, তাই না মামা? সোনা মা।
কি রে বাবা, মিমি চলে গেছে আজকে, খুব কষ্ট পাচ্ছে বাচ্চাটা, তাই না মা? মিমিকে ফোন করবো, দাঁড়াও। মিমিটা দুধ তো
বাবু, তুমি দুধু খেয়েছো? হুম, তুমি দুধু খেয়েছো? তুমি দুধু খেয়েছো?
বলো আমি আমার খাবার খেয়ে নিয়েছি। মাম্মা শুয়ে আছে।
আমাকেও দেখাও, দেখা যাবে না, আমি যাই।
ও আচ্ছা আচ্ছা, ও এটা লাভ ল্যাপের, এটা কে জানে, রাখো, পড়ে গেছে। ওই যে ওখানে দিয়া এই Santa, jingle bell, jingle bell, jingle all this way, oh what is fun it is ride in this way, jingle bell, jingle jingle all this way, oh what is fun it is to ride in this way, hey jingle bell. এই যে আজকে আমাদের সান্তার মানে ফার্স্ট ক্রিসমাস, তাই আজকে ওকে একটু সাজালাম। আর এই যে আমাদের মোজা, যেখান থেকে ও গিফট বের করে দেবে, আর ওর বাবা সুন্দর ছবি তুলে দিয়েছে। দেখি কীরকম এসছে ছবিগুলো। ও সান্তার হাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। বাবা বাবা, পাগুলো বেরিয়ে যাচ্ছে না, দাঁড়াও পাটা একটু বেরিয়ে দিই। আসলে ওর প্যান্ট জামাগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে সব। Hey jingle bell, jingle bell, jingle all this way, oh what is. আমা এই যে এই যে এই যে, না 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 না, ও দেখ চোখ বন্ধ করে, ওর গান শোনা যাবে না। এই যে বড় সান্তার কাছে ছোট সান্তা, ফটো তুলে দাও তোদের। বাবার সাথে গান শুনে শুনে মজা পাচ্ছে, কান্না করছিল একটু আগে। বন্ধ করে দাও দেখি কি করে।
Good morning, twenty six December.
Good মর্নিং.
আজকে
এটা
মামারে টাকা, এই যে এই যে সোনা তাকাও।
এই শোনো, মা দিকে তাকাও।
আবার পাপার কোলে এইভাবে বসে গেছে পুচি। মাম মামাম, বাবারে ঘুমু একটু হবে নাকি? ঘুমু একটু ঘুমু হবে, একটু ঘুমু হবে মামা।
আরামসে আরামসে শুয়ে আছে।
আর এই লেপটা দিয়ে দাও, আরও আরামে শুবে।